দুবাইয়ে পনেরো কোটির বাড়ি কিনলেন ঐশ্বরিয়া, তবে কি দেশ ছাড়ছেন এই নায়িকা? কখনো শোনা যাচ্ছে ভেঙে যাচ্ছে জুনিয়র বচ্চনের সংসার, আবার কখনো তারা একই ফ্রেমে মেতে উঠেছেন। কিছুতেই মেলানো যাচ্ছে না বচ্চন পরিবারের সম্পর্কের সমীকরণ। এবার সাবেক সুন্দরী ঐশ্বরিয়ার দেশ ছাড়ার পরিকল্পনা ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। খবরে বলা হচ্ছে ঐশ্বরিয়া নাকি বাড়ি কিনেছেন দুবাইয়ে। এই বাড়ির দাম প্রায় পনেরো কোটি রুপি। বিলাসবহুল বাড়িটি নতুন করে সাজিয়ে তুলেছেন তিনি। শোনা যাচ্ছে খুব শিগগির ওই বাড়িতে থাকতে শুরু করবেন তিনি। সেই জন্য দেশ ছাড়ার পরিকল্পনাও রয়েছে এই অভিনেত্রীর। তবে এই যাওয়া পাকাপাকি মুম্বই ছাড়া কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বচ্চন পরিবারের কলহের জট কেউ ধরতেই পারছে না। কয়েকদিন আগে অমিতাভকে প্রো কাবাডি লিগে অভিষেক, ঐশ্বরিয়া, আরাধ্যার পাশে দেখা গেছে। কিন্তু সম্প্রতি আবার নাতনি নভ্যার পডকাস্টে গিয়ে জয়া বলেন, ছেলের থেকেও বেশি আমার মেয়ে আমার শক্তি। ও নারী বলেই এমনটা কিনা জানি না, ও কিন্তু আমার বল। এতেই আবার বচ্চন পরিবারে ভাঙনের জল্পনায় মশাল জ্বলে ওঠে। বলিপাড়ায় শোনা যায় বচ্চন পরিবারের সঙ্গে অশান্তি মেটানোর চেষ্টা চালাচ্ছেন অভিনেত্রী। বিবাদে ইতি টানতে ঐশ্বরিয়াই নাকি এগিয়ে এসেছেন। এমনকি শোনা যাচ্ছে শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে আলাদাভাবেও নাকি কথা বলেছেন অভিষেক ঘরণী। তবে জয়াই নাকি তিক্ততা মেটাতে আগ্রহ প্রকাশ করছেন না। বচ্চন পরিবারের এই সমীকরণ নিয়ে নানান গুঞ্জন। অবশেষে জয়া অমিতাভের সম্পর্কের সত্যিটা ফাঁস হলো পঞ্চাশ বছর পর। স্বামী অমিতাভের সঙ্গে তার সম্পর্কের সমীকরণ কেমন? গত বছর স্ত্রী জয়া বচ্চনের সঙ্গে পঞ্চাশতম বিবাহ বার্ষিকী পালন করলেন অমিতাভ বচ্চন। সত্তরের দশকে বাঙালি অভিনেত্রী জয়া ভাদুড়ীকে বিয়ে করেন তিনি। উনিশশো তিয়াত্তর সাল থেকে দু হাজার তেইশ দাম্পত্য জীবনের লম্বা ইনিংস অমিতাভ ও জয়ার। মাঝে মধ্যেই টালমাটাল পরিস্থিতি তৈরি হলেও এখনও মজবুত স্বামী স্ত্রীর সম্পর্ক। যদিও মাঝে মধ্যেই তাদের দাম্পত্যের মাঝে এসে অমিতাভের একাধিক সম্পর্কের গুঞ্জন। স্বামী অমিতাভের সঙ্গে তার সম্পর্কের সমীকরণ কেমন তা এবার নাতনি নব্যার শোতে এসে জানালেন Jaya. What the hell Navya two শোতে এসে অভিনেত্রী জানান, অমিতাভই নাকি তার প্রিয় বন্ধু। জয়া বলেন, আমার স্বামী আমার বেস্ট ফ্রেন্ড, এমন কোনো কথা নেই যা আমি তাকে বলি না। রামায়ণের সঙ্গীতের দায়িত্ব দুই অস্কার জয়ী, একজন ভারতীয় অন্যজন বিদেশি। তারা কারা? উনিশশো একাত্তর সালে গুড্ডি ছবির সেটে সূত্রপাত অমিতাভ ও জয়ার প্রেমের। তার বছর দুয়েকের মধ্যে জয়ার সঙ্গে গাঁটছড়া বাঁধেন বিগ বি। অভিমান, শোলে, সিলসিলা, কভি খুশি কভি গামের মতন ছবিতে জুটি বেঁধেছেন এবং কাজ করেছেন অমিতাভ ও জয়া।
ওই এক পর্বে এসে শ্বেতা বচ্চন আপত্তি জানান মা ও মেয়ের বন্ধুত্ব নিয়ে। তিনি বলেন, আমি জানি না কেন সবাই বলেন আমার মেয়েই আমার বন্ধু বা আমার ছেলেই আমার সেরা বন্ধু। মেয়ের কথা শুনতে জয়া পাল্টা জিজ্ঞাসা করেন, কেন সন্তানেরা বন্ধু হতে পারে না? তার জবাবে শ্বেতা তখন বলেন, আমরা বন্ধু নই, তুমি আমার মা। আমাদের কথা বলার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা থাকে যা অতিক্রম করতে পারবো না। আমার সন্তানেরা কিন্তু আমার সন্তানই, আবার আমার বন্ধুদের জায়গা সম্পূর্ণ আলাদা।